হে দেব ঋষিপাদ, আপনার আগমনের কারণটা যদি জানতে পারি। কারণ ইন্দ্র জানেন যে দেব ঋষিপাদ নারদ বিনা কারণে কোথাও যান না, নিশ্চয়ই কোনো কারণ আছে, বিনা কারণে তিনি কোথাও যাবেন না। তো বললেন, হে দেব ঋষি, কৃপা করে যদি আপনার আগমনের কারণটা বলেন। তো নারদ বাবা বললেন, অবশ্যই, আমি সেটা বলতেই তো এসেছি। বললেন, হে ইন্দ্র, বছরে একবার পৃথিবীতে ইন্দ্র পূজা হতো। ব্রজবাসীগণ খুব আনন্দে উৎসাহের সঙ্গে এই ইন্দ্রযজ্ঞ পালন করত। তারা খুব আনন্দ এবং নৃত্য গীত করত। তো বলে, হ্যাঁ দেব ঋষিপাদ, আপনি সত্য কথাই বলেছেন, সেটা কবে আছে যেন? বলেন, ইন্দ্র, সেটা আর জেনে কোনো লাভ নেই, কারণ সেটা পার হয়ে গেছে। ইন্দ্রযজ্ঞ আর হবে না, আর শুধু এইবারেই নয়, আর কোনোবারই হবে না। কারণ বালগোপাল, 7 বর্ষীয় বালগোপাল, তিনি এতদিনের একটা কুসংস্কারকে বিনষ্ট করেছেন। বলেন, কি হয়েছে নারদ বাবা? বলেন, কি আর বলবো ইন্দ্র, তোমারই পূজার সবকিছু আয়োজন হচ্ছিল, আড়ম্বরিপনা হচ্ছিল, কিন্তু ওই যে নন্দ বাবার ছেলেটা 7 বর্ষের বালকের, শিশু বালকের কথা শুনে ব্রজবাসীগণ সকলেই ওই ইন্দ্রযজ্ঞ বন্ধ করে আর গিরিরাজ পর্বতের পূজা করেছে। নারায়ণ নারায়ণ। দেব ঋষিপাদ বলে দিয়ে চলে গেলেন। এখন ইন্দ্র ক্রোধান্বিত হয়ে গেলেন। দেখুন, মানুষের যেরকম কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য আছে, সেরকম কিন্তু দেবতাদেরও আছে। দেবতাদেরও হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য পীড়িত। তাদের মধ্যে ক্রোধ আছে, বিদ্বেষ আছে, হিংসা আছে। তো ইন্দ্র যেই ক্রোধান্বিত হয়ে গেলেন, ইন্দ্র কি করলেন না, ইন্দ্র সমস্ত মেঘগণকে ডাকলেন, সমস্ত মেঘগণকে আহ্বান করলেন, বললেন, যাও তোমরা সমস্ত ব্রজমণ্ডলকে ভাসিয়ে দাও, আর একটা প্রাণী যেন জীবিত না থাকে, সব বংশে যেন ধ্বংস হয়, বলে দিলেন, আদেশ দিয়ে দিলেন। এখন ইন্দ্রের আদেশ মতো সমস্ত মেঘগণ এসে উপস্থিত হয়েছেন। ইন্দ্র বলেন, তোমরা যাও, তোমরা গিয়ে ব্রজমণ্ডলকে ভাসিয়ে দাও, সব বংশে তাদেরকে নির্বংশ করো, তারপর আমি যাব, আমি গিয়ে তাদের শ্রাদ্ধাদি কর্ম যা কিছু করার করব, তাদের পিণ্ডি চটকাবো।
দেব ইন্দ্র বলে দিলেন। এখন সমস্ত মেঘগণ ব্রজমণ্ডলে গিয়ে আর ভয়ঙ্কর বৃষ্টিপাত আরম্ভ করলো। এমন বৃষ্টিপাত আরম্ভ করলো যে একেবারে হাতির শুঁড়ের মতো বড় বড় ফোঁটা, আর অনবরত বৃষ্টি হতে লাগলো। যেরকম ভয়ঙ্কর বৃষ্টিপাত হচ্ছে সেরকম জঞ্জাল ঝড় হচ্ছে, আর সেই রকম ভয়ঙ্কর বিদ্যুৎ গর্জন হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। একেবারে সারা ব্রজমণ্ডল ত্রাহি ত্রাহি অবস্থা। সমস্ত ব্রজবাসীগণ একত্রিত হয়ে আর নন্দ বাবার রাজমহলে গিয়ে পৌঁছে গেলেন। বলেন, হে নন্দ বাবা, আমরা কিছু জানি না, যত দোষ নন্দ ঘোষ, আমরা কিছু জানি না। কারণ নন্দনন্দনের কথা শুনেই তো আমরা ইন্দ্রযজ্ঞ বন্ধ করেছি, আর ইন্দ্রযজ্ঞ বন্ধ করেছি বলে ইন্দ্র কুপিত হয়ে গেলেন আর এরকম ভয়ঙ্কর বৃষ্টিপাত আরম্ভ করলেন। হে নন্দ বাবা, আমরা কিছু জানি না। দেখুন, নন্দ বাবা যখন কাজটি করেছিলেন, যখন ইন্দ্রযজ্ঞ করেছিলেন, তখন কিন্তু সকলকে নিয়ে বৈঠক করে সকলের সঙ্গে মিটিং করে তারপরে কাজটা করেছিলেন। কিন্তু দেখবেন, যখন সবাই মিলে কোনো একটা কাজ করা হয়, তখন কিন্তু যদি কাজটা ভালো হয় তখন দেখবেন কৃতিত্বটা সকলেই নিতে চায়। আর দৈবাৎ যদি কাজটা কোনো রকম খারাপ হয়ে যায়, তখন যে প্রথম শুরু করেছিল তার ঘাড়েই দোষটা পড়ে। এই জন্য দেখবেন কেউ অগ্রণীয় হতে চায় না। তো একজন যদি অগ্রণীয় না হয় তাহলে তো জগতে কোনোদিন ভালো কাজ হবে না। ভালো কাজ করতে গেলে তো একজনকে অগ্রণীয় হতে হবে। তো গোবিন্দ বললেন যে ঠিক আছে, যত দোষ আমাদের, আমার কথা শুনে যখন তোমরা কাজটি করেছো তখন তোমাদের রক্ষার দায়িত্বটাও আমার। তো তোমরা আমার কথা শুনে কি কাজ করেছো? না, আমার কথা শুনে তোমরা গিরিরাজ পর্বতের পূজন করেছো। তাহলে এখন চলো সকলেই মিলে আমরা সেই গিরিরাজের তলহটে যাই, যিনি যাকে আমরা পূজন করেছি তিনি আমাদের রক্ষা করবেন। এই বলে গোবিন্দ সমস্ত ব্রজবাসীগণকে নিয়ে তারা গিরিরাজের তলহটে গিয়ে পৌঁছালেন। সমস্ত পশু পক্ষী কীট পতঙ্গ থেকে আরম্ভ করে বৃদ্ধ বনিতা বালক সকলে গিয়ে ওই গোবর্ধন তটে তলহটে পৌঁছালেন। তখন গোবিন্দ বলছেন, যতো তহতেন হস্তেন ধৃত্বা গোবর্ধনাচলম দধয়া লীলয়া কৃষ্ণ ছত্রাকম ইব বালকম। 7 বর্ষীয় বালগোপাল, এত বড় একটা সুবৃহৎ পর্বত, 7 কোষ ব্যাপী পর্বত, সেই পর্বতটাকে তিনি ছাতার মতো তুলে ধরলেন। ছত্রাকম ইব, একটা বাচ্চা ছেলে যেমন ছাতা তুলে ধরেন সেরকম ছাতার মতন তুলে ধরলেন। আর কড়ি আঙুলের কনিষ্ঠ আঙুলে ওই পর্বতটাকে ধরে রাখলেন। ডান হাতে মুরলি আছে। আর সকলকে বললেন যে তোমরা সকলে এসে এই গিরিরাজের তলহটে আশ্রয় গ্রহণ করো, কারণ আমি যখন বলেছি তোমাদের গিরিরাজের পূজন করতে, তখন গিরিরাজ অবশ্যই তোমাদের রক্ষা করবে, তার সেই ক্ষমতা আছে। বলো গিরিরাজ ভগবান কি, গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ ধরন ভগবান কি। চলো গিরিরাজের পূজন।
गिरिराज धरण प्रभु तेरी शरण।
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तेरी शरण।
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण।
गिरिराज
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण। আপনারা সবাই বলুন।
प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण, हरि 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 तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तेरी शरण।
গিরিরাজ মহারাজ কি।
प्रभु तुम्हारी शरण।
राज चरण प्रभु तेरी शरण।
प्रभु तेरी शरण।
राज चरण प्रभु तुम्हारी शरण।
तुम्हारे शरण, हरे तुम्हारे शरण।
गिरिराज धरण प्रभु तेरी शरण।
गिरिराज
जय बल्लभ विठ्ठल गिरधारी यमुना जी की बलिहारी। जय बल्लभ कृष्ण गिरधारी यमुना जी की बलिहारी। जय बल्लभ विठ्ठल गिरधारी यमुना जी की बलिहारी। श्यामा प्यारी कुंज बिहारी जय जय श्री हरिदास दुलारी। श्यामा प्यारी कुंज बिहारी जय जय श्री हरिदास दुलारी।
श्यामा प्यारी कुंज बिहारी जय जय श्री राधे।
श्री राधा रस के बिहारी जय राधा रस के बिहारी। श्री राधा रस के बिहारी जय राधा रस के बिहारी। तेरी सूरत है प्यारी प्यारी, तेरी सूरत है प्यारी प्यारी। ओ श्री बिहारी रस के बिहारी जय राधा श्री मुकुट बिहारी। रस के बिहारी जय राधा रानी जय रानी। श्री राधा रस के बिहारी जय राधा रस के बिहारी। जय राधे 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 राधे। जय राधे जय राधे।